ভাই, নতুন প্যাকেট ঢুকলো নাকি?
হ্যাঁ, 21 নম্বর।
এই খোঁজ না তো, প্যাকেটে কোনো সুন্দরী সন্দেশ এসছে কিনা।
আরে ওটা তোর অপোজিটে সাহা ভ্যারাইটিসের প্যাকেট, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি ওতে একটা নিমকি, একটা গজা, একটা দানাদার ছাড়া কিচ্ছু নেই।
কি বলছিস, এরা ওর দোকানেও ধার খায়?
আরে শুধু ওর দোকানে কেন, আমার তো মনে হয় এরা জেলার সব দোকানেই ধার খায়। আমাদের দোকানে এদের এত টাকা ধার আছে যে ওই টাকা শোধ করলে মালিক একটা দোকান দিতে পারতো।
কেন, হাল খাতায় টাকা শোধ করেনি?
টাকা শোধ? উল্টে 20 টাকার গুড়মাজন কিনে 40 টাকার মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, আবার সঙ্গে ক্যালেন্ডার।
আমাদের তো এবার ক্যালেন্ডারই ছাপায়নি, শুধু একটা এক্সট্রা 5 টাকার কেক প্যাকেটে গুঁজে দিয়েছে।
ও বাবা, তাহলে তো প্যাকেটের হাফ জায়গা ওই মেরে দিয়েছে।
আবার কি, আমি আর নিমকি কোনো রকমে চেপে চুপে এসেছি। এই কেক মালগুলো বিয়ে বাড়ি, জন্মদিন, অন্নপ্রাশন, পৌষ পার্বণ, success party, anniversary, 1 month relationship anniversary, শালা কোনোটা বাদ রাখছে না, যেখানে পাচ্ছে ঢুকে যাচ্ছে।
আরে বিদেশি না, এদেশিরা তো আবার বিদেশি জিনিসে বেশি রস পায়।
তো অত যখন রস চাঁটার শখ, তো প্যাকেটে একটা করে রসালো মিষ্টি দিলেই তো হয়।
দিলে তো সমস্যা, রসে প্যাকেট ভিজে যাবে।
তো এখনই কি এমন প্যাকেট শুকনো আছে, বাসি নিমকিটা তেল ছেড়ে পুরো প্যাকেটটা সালা ডালডার গন্ধে ভরিয়ে দিয়েছে।
হে, তোর এসেই আগে ওকে প্যাকেট থেকে বের করে দেওয়া উচিত ছিল। আলটিমেটলি যাবে তো সেই কোনো কৌটোতেই।
আরে এসেও মালকে আগে কৌটোতেই চালান করা হয়েছে, ওই দেখ। কিন্তু এদের 18টা দোকান ঘুরে হাল খাতা করতে করতে ও প্যাকেটের হাল ততক্ষণে বেহাল হয়ে গেছে।
তা যা বলেছিস, ব্যাগে ডজন খানেক প্যাকেটের চাপে আমাদের প্যাকেটটাও তো প্রায় চিঁড়ে চারটা হয়ে গেছে। তার উপর আবার এত বড় প্যাকেটে আমরা মাত্র 4টে মিষ্টি। সারা রাস্তায় এত লাফাতে লাফাতে এসেছি যে খাস্তা কচুরি গুঁড়ো বমি করেছে, অমৃত দুটো হাত ভেঙে গেছে, আমি চুরচুর হতে হতে বেঁচে গেছি। শুধু জিভে গজা শক্ত শরীর বলে ও বেটা ঠিক আছে।
ধুর ধুর, নববর্ষের সেই মিষ্টতাই চলে গেছে, একটা প্যাকেটেও কোনো ভালো সন্দেশ মিষ্টি নেই।
ভাই, এরা মনে হয় শুধু সোনার দোকানে কোনো ধার খায় না, নাহলে ওদের প্যাকেটে তুই শিওর কোনো না কোনো ভালো সন্দেশ মিষ্টি পেয়েই যেতিস।
হ্যাঁ ভাই, এটা কিন্তু কারেক্ট বলেছিস, সোনার দোকানের প্যাকেটটা কিন্তু সবসময় ভালোই হয়।
হ্যাঁ, তবে এটাও বুঝতে হবে যে দোকানের যেমন হাল তার তেমনই হাল খাতা। আগে যে ছিল লালে লাল, এখন তো তার শেষই হয় না লাল খাতা। আগের মতো কি আর বেচা কেনা হয়? কত কাস্টমার গেছে কেটে, কে যাবে আর ছোট্ট দোকানে, বরং ডিসকাউন্ট দেয় সুপার মার্কেটে। আর তাছাড়া কদিন পর হবেও না হাল খাতা, থাকবেও না এ প্রথা, শুধু বাসি প্যাকেটে থাকতে পারে কিছু সস্তার মিষ্টতা।
ওহ, কি মিষ্টি ইমোশনাল কবিতা, যেন আবেগের ধারবাকি। ভাই, নতুন প্যাকেট ঢুকলো নাকি?
হ্যাঁ, 22 নম্বর।
খোঁজ না তো প্যাকেটে কোনো সুন্দরী।